يا ضياء الصدور، يا سراج البدور.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা ইউনাইট টিভির উপস্থাপনায় পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে আলোচনা করার সুযোগ এবং তৌফিক পেয়েছি। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করেছেন, সেই মহান রবের দরবারে আমরা হৃদয়ের গভীরত প্রদেশ থেকে, অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক আখিরি জামানার মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি, যার আদর্শ বাস্তবায়নের জন্যই আমাদের সামান্য ক্ষুদ্র প্রচেষ্টা, নবীর প্রতি দুরূদ বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, ইউনাইট টিভির পর্দায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ধারাবাহিক আলোচনা প্রশ্নোত্তর ইসলাম। আমরা আমাদের দর্শক এবং শ্রোতাদের প্রশ্ন যেগুলো পেয়েছি, প্রশ্ন যেগুলো পাবো, সেগুলো আপনাদেরকে উত্তরের মাধ্যমে, অর্থাৎ ইসলামের চূড়ান্ত সঠিক বর্ণনাগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, আমরা প্রশ্ন উত্তর ইসলাম অত্র ধারাবাহিক আলোচনায় প্রথমে আপনাদের মাঝে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমাদের দর্শকদের মাঝে অনেক সময় প্রশ্ন থেকে যায় এমনটা যে ইবাদাতে আমরা কোনো আগ্রহ পাই না, ইবাদত করতে চাই কিন্তু ইবাদাতে আমরা আগ্রহ পাচ্ছি না। এক্ষেত্রে ইবাদতের প্রকৃত স্বাদ আমরা কিভাবে পেতে পারি? তার মানে আমরা ইবাদত করি, ইবাদত করতে চাই কিন্তু আমরা প্রকৃত স্বাদ পাচ্ছি না। আমরা কিভাবে স্বাদ পেতে চাই, তৃপ্তি পেতে চাই, ইবাদত করব কিন্তু একটা প্রশান্তির প্রয়োজন আছে, কিভাবে আমরা প্রশান্তি পেতে চাই? মনে রাখতে হবে আমাদের ইবাদতের প্রকৃত স্বাদ যদি আমরা পেতে চাই তাহলে খুশু খুজুর কোনো বিকল্প নেই, একাগ্রতার কোনো বিকল্প নেই। অর্থাৎ ইবাদত সমূহ এই বিশ্বাস নিয়ে করা যে বান্দা যেন আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন এবং আল্লাহ তাকে দেখছেন। বান্দাকে এই ফিল নিয়ে আসতে হবে অন্তরে যে আমি আমার রবের সামনে ইবাদত করছি বা আমার রব আমাকে দেখছেন। এই ফিলটা প্রথমে একজন বান্দা যদি নিয়ে আসতে পারে তাহলে সে সালাতে প্রশান্তি অর্জন করতে পারবে এবং ইবাদাতে আগ্রহ পাবে ইনশাআল্লাহ। এছাড়াও ওলামা ইকরাম অনেকগুলো পয়েন্ট বলেছেন যে বিষয়গুলো যদি আপনি অ্যাপ্লাই করেন, আমল করেন, তাহলে আপনি সালাতে প্রশান্তি ফিল করতে পারবেন বা আগ্রহ ফিরে পাবেন ইনশাআল্লাহ। তার মধ্যে একটা হলো স্বীয় আত্মাকে, অর্থাৎ নিজের আত্মাকে ইবাদাতে অভ্যস্ত করে তোলা। তার মানে আমাদের প্রত্যেকের আত্মা আছে, নফসের আমরা গোলামি করি, তো আমাদের নফসটাকে ইবাদাতে রূপান্তরিত করা। তার মানে আমাদের নফস ইবাদাতে প্রশান্তি পাবে, ইবাদাতে ফিল পাবে, ইবাদাতের প্রতি আগ্রহ তৈরি হবে।
আমাদের স্বীয় নাফসকে ইবাদাতে বেশি বেশি অভ্যস্ত করে তোলা। তার মানে সেটা হতে পারে সালাতের মাধ্যমে ইবাদাত, সেটা হতে পারে সিয়ামের মাধ্যমে ইবাদাত, সেটা হতে পারে যাকাতের মাধ্যমে ইবাদাত, সেটা হতে পারে হজের মাধ্যমে ইবাদাত, সেটা হতে পারে দান সাদাকার মাধ্যমে ইবাদাত, সেটা হতে পারে ইয়াতিম মিসকিনের সাথে সদাচরণের মাধ্যমে ইবাদাত। তার মানে আমার নাফসটাকে আমাকে সবসময় চেষ্টা করতে হবে ইবাদাতের মাধ্যমে ঢেলে সাজানো বা নাফসটাকে ইবাদাতে অভ্যস্ত করে তোলা, ভালো কথা বলা, হাসি মুখে কথা বলা, মুচকি হাসি দেওয়া, মানুষের সাথে সদাচরণ করা, এইভাবে আমার নাফসটাকে সবসময় চেষ্টা করতে হবে ইবাদাতে অভ্যস্ত করা। আমি যেটাই করব না কেন আমার নাফস যেন সেটা ইবাদাতের ফিল পায়, এইটা আমাকে আপনাকে ট্রাই করতে হবে। দ্বিতীয়ত, অধিক পরিমাণে নফল ইবাদত করার চেষ্টা করতে হবে। ফরজ সালাত আমরা আদায় করি, ফরজ সালাতের পাশাপাশি সুন্নাত সালাত আদায় করি। আমরা চেষ্টা করব বেশি বেশি সুন্নাত ইবাদতগুলা পালন করা, বা দেখা যাচ্ছে নফল ইবাদতগুলার মাঝে মনোনিবেশ তৈরি করা, তাহাজ্জুদের সালাত আদায় করা, বা দেখা যাচ্ছে অন্যান্য নফল ইবাদতের যত পর্যায় আছে, সিস্টেম আছে, সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম পালন করা, মাসে তেরো চোদ্দ পনেরো তারিখের অর্থাৎ আয়ামে বীজের সিয়াম পালন করা, তারপরে মানুষের কেউ যদি আপনার কাছে কোনো কিছু চায় তাকে ফিরিয়ে না দেওয়া, হাসি মুখে বরকতের আশায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি কোনো কিছু কল্যাণ কামনা করছেন, এভাবে আল্লাহর কাছে কোনো কিছু চেয়ে তাকে আল্লাহর কোনো একজন বান্দাকে সহযোগিতা করা, এই সার্বিক বিষয়ে আমাকে আপনাকে অধিক পরিমাণে ইবাদত বান্দিগি বাড়াতে হবে এবং অধিক পরিমাণে নফল ইবাদতের সংখ্যা আমার আপনার বৃদ্ধি করতে হবে। যত আমরা নফল ইবাদত বাড়াতে পারবো তত আমাদের ইবাদতে আগ্রহ তৈরি হবে ইনশাআল্লাহ। তারপরে সালাফে সালেহিনদের সৎ কর্মের ঘটনা যেগুলো আছে সেগুলো আমাকে আপনাকে জানা, যেমন সাহাবা ইকরামের অনেক আমল আছে, সে আমলগুলো সম্পর্কে জানা। তারপরে দেখা যাচ্ছে যে পরবর্তী ইমামদের অনেক ভালো ভালো সৎকর্ম আছে, সেই সৎকর্ম সম্পর্কে আমাদের জানার চেষ্টা করতে হবে। সাহাবীদের অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার অনেক আমল আছে। সাহাবা ইকরাম যদি কোনো সৎ আমল সম্পর্কে জানতেন, তাদের ওই সৎ আমল করার প্রতি কত আগ্রহ তৈরি হতো, কত ফিলিংস তৈরি হতো, কত আগ্রহ তৈরি হতো, এগুলো আমাদের জানতে হবে। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে উদ্দেশ্য করে বললেন যে সে হলো জান্নাতি। সাহাবীদের মধ্যে জানার বুঝার আগ্রহ তৈরি হয়ে গেল। আল্লাহ রাসূল তাকে কেন জান্নাতি বললেন? এজন্য সাহাবীরা তার পিছু নিলেন। সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী তার পিছু নিয়ে তার বাড়ি পর্যন্ত চলে গিয়েছে। গিয়ে সাহাবীকে বলছেন যে আমি আপনার বাড়িতে তিন দিনের জন্য মেহমান হতে চাই। উনি মূলত মেহমান হতে চাই এই জন্য যে আল্লাহ রাসূল যে তাকে জান্নাতি বলেছে এটা তাকে জানতে হবে, আল্লাহ রাসূল কেন তাকে জান্নাতি বলেছে। এই জন্য তিনি তিন তিন দিন অতিক্রম করলেন। কিন্তু লম্বা আলোচনা আমি সংক্ষেপে উপস্থাপন করছি আপনাদের মাঝে, কিন্তু তিনি বুঝতে পারলেন না যে কেন আল্লাহ রাসূল তাকে কোন আমলের ভিত্তিতে আল্লাহ রাসূল তাকে জান্নাতি বললেন। তো তিন দিন পরে যখন তিনি চলে আসতেন, আসার সময় তিনি তার ওই বন্ধুকে জিজ্ঞাসা করছেন যে আল্লাহ রাসূল আপনাকে তিন তিন দিন জান্নাতি বলে ঘোষণা করলেন, আসলে কেন আল্লাহ রাসূল আপনাকে জান্নাতি বলে ঘোষণা করলেন? আপনি এমন কি আমল করেন যে আমলের কারণে আল্লাহ রাসূল আপনাকে জান্নাতি বললেন, আপনি কি আমাদের জানাতে পারবেন? তো তখন তিনি বললেন যে আমি যখন রাত্রে ঘুমাই তখন আমি আমি সবাইকে ক্ষমা করে দিয়ে তারপরে ঘুমাই। সুবহানাল্লাহ। তার মানে আপনি যখন রাত্রে ঘুমাবেন তখন আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মানুষ কিন্তু মানুষকে অনেক কষ্ট দেয়, ব্যথা দেয়, এই এই কষ্ট পাওয়ার পরেও তাকে ক্ষমা করে দেওয়া, অর্থাৎ তার একটা চমৎকার গুণ ছিল যে গুণটা হলো তিনি মানুষকে ক্ষমা করে দিতেন। সুবহানাল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ঘটনা উপস্থাপন করা হলো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন জি অবশ্যই তার এই ক্ষমার গুণের কারণেই তাকে জান্নাতি বলা হয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। সুতরাং আমাকে আপনাকে খুঁজে বের করতে হবে সাহাবায়ে কেরাম, ইমামগণ, তাবেঈগণ, তাবে তাবেঈগণ, সালাফগণ তারা কি কি আমল করতেন, তাদের কত সৎ আমল ছিল, কত ভালো ভালো আমল তারা করতেন। এই আমলগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে এবং সেগুলো জানার চেষ্টা করতে হবে, পরিবারের সদস্যদেরকে জানাতে হবে। তাহলে আমার ইবাদত করব, আগ্রহ তৈরি হবে, ফিলিংস তৈরি হবে ইনশাআল্লাহ। তারপরে অধিক হারে কোরআন তিলাওয়াত করতে হবে এবং গভীরভাবে কোরআনটাকে অনুধাবন করা। আমরা অনেক সময় বাংলা দেখে কোরআন মাজিদ শুধু পড়েই চলে যায়, এমনটা না। কোরআন মাজিদ তিলাওয়াত করতে হবে এবং অর্থ অনুধাবন করতে হবে, তাফসীর বোঝার চেষ্টা করতে হবে। যত বেশি আমরা কোরআন মাজিদ তিলাওয়াত করব, তাফসীর জানার চেষ্টা করব, তত বেশি আমরা কোরআনের মজা পাবো এবং ওই তিলাওয়াতটা যত আমরা সালাতের মধ্যে করব তত আমরা একাগ্রতা, একানিষ্ঠতা বা আল্লাহর প্রতি আমাদের আহ আবেগ অনুভূতি তৈরি হবে ইনশাআল্লাহ। দেখবেন অ্যারাবিয়ান শেখরা তিলাওয়াত করলে পিছনের মুসল্লির অঝরে কান্নাকাটি করে, কিন্তু আমাদের ইমাম সাহেবরা তিলাওয়াত করলে আমাদের কান্না আসে না, ফিলিংস তৈরি হয় না। কেন? আমরা এগুলো বুঝি না। তাই এই জন্য আমাদের কোরআনকে জানতে হবে, কোরআনকে বুঝতে হবে, কোরআন সম্পর্কে আমাদের অধিক জ্ঞান থাকা চাই। যত বেশি আমাদের কোরআন সম্পর্কে জ্ঞান থাকবে, আমাদের আগ্রহ থাকবে, আমাদের উৎসাহ অনুপ্রেরণা থাকবে, তত বেশি আমরা সালাতে যেমন অনু আমরা একাগ্রতা পাবো, সালাতে যেমন আমরা প্রশান্তি পাবো, আগ্রহ পাবো, ফিল পাবো। তার মানে আমি তিলাওয়াত করছি, আমি সেই তিলাওয়াতের অর্থটা বুঝতে পারি, আমি তিলাওয়াত করছি, আমি সেই তিলাওয়াতের শানি নজুল জানি, ওই আয়াতের শানি নজুল জানি, আমি তিলাওয়াত করছি, আমি ওই আয়াতের ব্যাখ্যা জানি। তাহলে যখন আমি তিলাওয়াত করব তখন কি আমার প্রশান্তি আসবে না? অবশ্যই আমার প্রশান্তি আসবে। সুতরাং আমাকে আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে যে কোরআন মাজিদ অধিক হারে তিলাওয়াত করা, এবং আমাকে আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে গভীরভাবে অনুধাবন করার মাধ্যমে কোরআন মাজিদকে বোঝা, কোরআন মাজিদের তিলাওয়াত করা, কোরআন মাজিদ সম্পর্কে জানা, তাফসীর সম্পর্কে জানা, পরিবারের সদস্যদেরকে নিয়ে ফজরের সালাতের পরে, মাগরিবের সালাতের পরে কোরআন মাজিদের আয়াত পড়া, ওই আয়াতের অর্থ বোঝা, ওই আয়াতের শানে নজুল জানা, ওই আয়াতের তাফসীর জানা। এখন তাফসীরগুলো সহজলভ্য হয়েছে, শেখদের বহু কিতাব আপনি আপনার বাড়িতে রাখতে পারবেন। আসলে দুঃখের বিষয় কি জানেন? দুঃখের বিষয় হলো যে আমরা আমাদের সন্তানদের জন্য লক্ষ লক্ষ টাকা দামের, হাজার হাজার টাকা দামের দুনিয়াবি বইগুলো আমাদের সন্তানদের পড়াতে পারি, কিন্তু আমাদের বাড়িতে দুইশো তিনশো টাকা দামের কোরআন মাজিদ আমরা রাখতে পারি না। এটা আমাদের জন্য ব্যর্থতা। আমাদের দুই এক হাজার টাকার এই তাফসিরের কিতাবগুলা আমরা আমাদের পরিবারে রাখতে পারি না, আমাদের সন্তানদের পড়াতে পারি না। এটা আমাদের ব্যর্থতা। এই ব্যর্থতার দায়ভার কিন্তু আমাদের গ্রহণ করতেই হবে। সুতরাং আমি আমার দর্শক শ্রোতাদের যেটা জানাতে চাই সেটা হলো যে অধিক হারে কোরআন মাজিদ তিলাওয়াত করতে হবে এবং ব্যাখ্যা সহ তাফসির সহ নিজে জানা, পরিবারের সদস্যদেরকে জানানোর জন্য আমাকে আপনাকে ট্রাই করতে হবে, প্রচেষ্টা করতে হবে। যত বেশি আমরা প্রচেষ্টা করতে পারবো তত বেশি আমরা ইবাদতে আগ্রহ পাবো। তার মানে কোরআন মাজিদ যত বেশি আপনি বুঝে তিলাওয়াত করতে পারবেন তত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে বিধানগুলো দিয়েছে সেগুলো আপনি জানতে পারবেন। যখন সালাতের মধ্যে কোরআন মাজিদ তিলাওয়াত করবেন তখন আপনার একটা ফিল কাজ করবে, প্রশান্তি কাজ করবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কি নাসিহা করছেন, আপনাকে কি সতর্কবাণীগুলো করছেন, কি থেকে আপনাকে বিরত থাকতে হবে, কোন কোন ইবাদতে আপনাকে মশগুল থাকতে হবে, জান্নাতের আগ্রহ কিভাবে তৈরি হবে, জাহান্নামের প্রতি অনাগ্রহতা কিভাবে তৈরি হবে। আপনি এগুলা জানতে বুঝতে গেলে অবশ্যই কোরআন মাজিদ আপনাকে ফিল করতে হবে। আর কোরআন মাজিদ ফিল করার জন্য আপনাকে অধিকারের তিলাওয়াত করতে হবে এবং আপনাকে অবশ্যই অবশ্যই চেষ্টা করতে হবে কোরআন মাজিদের তাফসির জানার, কোরআন মাজিদের শানে নজুল জানার, কোরআন মাজিদের সার্বিক বিষয় সম্পর্কে জানার। যদি আপনি ট্রাই করেন তাহলে আপনি এই ফিলটা অবশ্যই পাবেন এবং সালাতে আগ্রহ পাবেন, ইবাদাতে আগ্রহ পাবেন, ইবাদাতে আপনার উৎসাহ অনুপ্রেরণা আপনার তৈরি হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা যেহেতু ধারাবাহিক আলোচনা করছি, আমরা পরবর্তীতে আবার আলোচনা করবো ইনশাআল্লাহ। পরবর্তী দেখার আহ্বান আপনাদের জানাচ্ছি। আজকে পর্যন্তই, আমরা পরবর্তীতে আবারও আপনাদের মাঝে কথা বলবো অত্র বিষয়ে। আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্ত সময়ে যে কথাগুলো আমাদের বলার তৌফিক দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।